আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু মেরিট যে প্রথম মেরিট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের একটু আগে আমি একটা ভিডিও দিয়েছি। তো তোমাদের মধ্যে এখন কিউরিওসিটি, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়টি মেরিট দেয় এবং মাইগ্রেশন কিভাবে হয় সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো তাহলে কিন্তু তোমাদের জন্য ভালো হবে। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, কারণ আমরা কিন্তু গুচ্ছ নিয়ে সকল বিশ্ববিদ্যালয় অনার্স রিভিউ, কাটমার্ক প্লাস রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলতেছি। তো আমরা কথা বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়টা মেরিট দেয়। আমরা যদি গত বছর বা 2 বছর দেখি, গত 2 বছরে আমরা মোটামুটি দেখতেছি যে গত বছর এর আগের বছর, মানে এটা প্রথম গত বছর দুই বছর আগে যদি কথা বলি, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় মেরিট দিয়েছিল কিন্তু এ ইউনিটের মোটামুটি 15 প্লাস, কত 15 প্লাস দিয়েছিল। কিন্তু গত বছর অর্থাৎ আমাদের সময় মেরিট দিয়েছিল মাত্র 10টা। এর পিছনে কয়েকটা কারণ আছে কি জন্য মেরিটটা এত কম দিয়েছিল। এক নম্বর কারণ হচ্ছে মেরিট কম দিয়ে তারা তাড়াতাড়ি তাদের ভর্তি কার্যক্রম শেষ করেছে এবং মেরিট 10টা দিয়ে তারা কি করেছে, গণবিজ্ঞপ্তি দিয়েছে। গণবিজ্ঞপ্তি কিভাবে দিয়েছে, যে মনে করো সিট রয়েছে 50টি, ডাক দিল মনে করো 1000, কত 1000, 50টি সিটের বিপরীতে ডাক দিল কয়টি, 1000 শিক্ষার্থী ডাক দিল। তারা সরাসরি এসে তারা কি করবে, ভাইভা দিবে এবং কাগজপাতি জমা দিবে, যারা আগে থাকবে তারাই কিন্তু এই 50টি সিট পাবে। এই জন্য কিন্তু মোটামুটি মেরিট কিন্তু 10 থেকে 11টার মতন দেবে। মাইগ্রেশন প্রসেসটা কিরকম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে? তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন প্রক্রিয়া বা মাইগ্রেশন প্রসেসটা হলো এরকম, সেটা হচ্ছে যে প্রথম মেরিটে দেওয়ার পরে দ্বিতীয় মেরিট দেওয়ার আগে কিন্তু দ্বিতীয় মেরিট দেবে যেদিন সেদিন কিন্তু প্রথম মেরিটের মাইগ্রেশন দ্বিতীয় মেরিট, আবার তৃতীয় মেরিট যখন দেবে দ্বিতীয় মেরিটের মাইগ্রেশন তৃতীয় মেরিট, চতুর্থ মেরিটের মাইগ্রেশন তৃতীয় মেরিটের মাইগ্রেশন তৃতীয় মেরিটের মাইগ্রেশন যখন দিবে তখন হচ্ছে চতুর্থ মেরিট দিবে। তেমনভাবে পঞ্চম মেরিটে যখন মাইগ্রেশন দিবে তখন কিন্তু ষষ্ঠ মেরিট দিবে। এইভাবে কিন্তু ধাপে ধাপে হবে, অর্থাৎ একভাবে এগিয়ে যাবে। এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মেরিটের যে মাইগ্রেশন প্রক্রিয়াটা সেটা কিন্তু হয়। এবং এখন তোমরা অনেকজনের প্রশ্ন করতেছে, এখন ভাই আমার সিরিয়াল এত রয়েছে, আমি কি এত সাবজেক্ট পাবো, এই সাবজেক্ট পাবো? আসলে এই প্রথম মেরিট যারা চান্স পেয়েছে তারা কিন্তু অবশ্যই নিচের দিকে সাবজেক্ট পেলেও তারা কিন্তু হুট করে উপরে উঠে যাবে। এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো যে কোনো বিশ্ববিদ্যালয়, কারণটা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় যখন মেরিটটা দেয় তখন কিন্তু প্রথম মেরিটে কিন্তু সকলে ওইখানে আবেদন করে, বুঝছো? তো সকলে আবেদন করার কারণে কিন্তু সেখানে অনেকজন আবেদন করার কারণে প্রথম দিকে যারা পায় তারাই হয়। কিন্তু এখানে কিন্তু কথা রয়েছে যে যারা প্রথম মেরিটে চান্স পেয়েছে তারা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে বা বুয়েট, রুয়েট, চুয়েট এখানে চান্স পেয়েছে, তো তারা ওইখানে চলে যাবে। কিন্তু প্রথম মেরিটে যে আবেদনটা করে সেটা মাত্র 50 টাকা লাগে। আর এখন এনশিওর করতে হবে যারা প্রথম মেরিটে চান্স পেয়েছে সবাই ভর্তি হবে না, যারা ভর্তি হবে তাদের কিন্তু টাকা দিয়ে ভর্তি হবে। তো যারা ভর্তি হবে না সেই আসন ফাঁকা সাপেক্ষে কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্লাস মাইগ্রেশন প্রকাশ হবে। তোমরা আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ আমরা তোমাদের জানিয়ে দেবো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।